হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে মসুর ডাল রান্না করলে থালার সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে অথবা রুটির সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো রেসিপিটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখি নেওয়া যাক আজকের রেসিপি। মসুর ডালের এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি হাফ বাটি মসুর ডাল। এখানে প্রায় একশো গ্রামের থেকে একটু বেশি মসুর ডাল আছে। মসুর ডালটাকে দুই তিনবার খুব ভালো করে জল দিয়ে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণ না মসুর ডালের এই ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে, মানে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি মসুর ডালটাকে দুই তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মসুর ডালের মধ্যে আমি ফ্রেশ জল দিয়ে দেবো। এই বাটির মেপে আমি হাফ বাটি মসুর ডাল দিয়েছিলাম, এই বাটিরই আড়াই বাটি দিয়ে দেবো জল। তো জলের পরিমাণটা বুঝে দিতে হবে, ডালটা ঠিকঠাক মতো সেদ্ধ হবে সে আন্দাজে এখানে জলটা দিয়ে দিতে হবে। তো এখন এই মসুর ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল সমেত মসুর ডালটাকে বসিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মসুর ডালটাকে ফুটতে দেবো। মসুর ডালটা যখন ফুটতে শুরু করবে তখন এইভাবে দুই মিনিট রেখে দিলেই দেখবে মসুর ডালের সাদা ফেনাটা উপরে ভেসে উঠবে। তখন এই মসুর ডালের ফেনাটাকে অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। এটা হচ্ছে মসুর ডালের নোংরা, তো অবশ্যই কিন্তু মসুর ডালের এই ফেনাটাকে ফেলে দিলে মসুর ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। তো একটা হাতার সাহায্যে দেখো মসুর ডালের সাদা ফেনাটাকে আমি ফেলে দিলাম। কতটা ফেনা দেখো হয়েছে, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মসুর ডালটাকে সেদ্ধ হতে দেবো। মসুর ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। যদি ডালের কোয়ালিটি ভালো থাকে মসুর ডাল সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু মসুর ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মসুর ডালটা খুব সুন্দরভাবে দেখো নরম হয়ে গেছে। এখন একটা গোল হাতার সাহায্যে মসুর ডালটাকে এইভাবে একটু খুব ভালো করে ঘেটে নেব। আমি হাতা দিয়ে ঘেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ঘুঁটুনির সাহায্যে খুব ভালো করে এইভাবে মসুর ডালটাকে একটু ঘেটে নিতে পারো। তো দেখো ঠিক এইরকম করে মসুর ডালটাকে ঘেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। মসুর ডালে খুব বেশি হলুদ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না, তাই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দুটো বড় সাইজের কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম। সাথে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একটু ছোটো ছোটো করে কেটে খুব ভালো করে ডালের সাথে একটু মিশিয়ে নেব। তো দেখো এইভাবে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। এই ডালটা খুব বেশি পাতলা হলে খেতে একদমই ভালো লাগবে না, খুব বেশি পাতলা হবে না আবার খুব বেশি গাঢ় হবে না, সে আন্দাজে এখানে আমি জলটা দিয়ে দিলাম। তো পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এই ডালটাকে একটু ফুটতে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে যখনই ডালটা একটু ফুটতে শুরু করবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো মুসুর ডালটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন এই ডালের মধ্যে ফোড়ন দিতে হবে, আর এই ফোড়নটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে কড়াইতে আমি দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই মুসুর ডাল রান্নাতে তেলের পরিমাণটা বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তেলের পরিমাণটা যত কম দেবে মুসুর ডালের টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে, খেতে দারুণ লাগবে। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। আর এখান থেকে আমি একটা লঙ্কা ভাজা তুলে নিলাম। এই ভাজা লঙ্কাটা আমি সবার শেষে ব্যবহার করব, যার কারণে মুসুর ডালের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি ওই তেলের মধ্যে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, সাথে হাফ চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে কালো জিরে থাকে, তাও আলাদা করে যদি একটু কালো জিরে ফোড়ন দেওয়া হয় স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। তারপরে এভাবে একটু হাতা দিয়ে এভাবে একটু ডলে ডলে দিতে হবে, তাহলে দেখবে এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। আর এই যখনই এই ফোড়নটা দেবে না, দেখবে পুরো রান্নাঘরটা একদম ঘ্রাণে মো মো করবে। তো ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিলাম। আর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে একটু ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে এইভাবে একটু মিশিয়ে নিলাম। তো এখন এই পেঁয়াজটাকে ভাজার জন্য পেঁয়াজের মধ্যে জাস্ট এক চিমটির মতো একটু লবণ দিয়ে দিলাম, সাথে কালারের জন্য এক চিমটির মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু ডালের মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই এই পেঁয়াজ ভাজার সময় সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে হাতা দিয়ে এইভাবে একটু ডলে দিতে হবে, তাহলে পেঁয়াজ থেকে দেখবে খুব সুন্দর একটা টেস্ট পাওয়া যাবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে মুসুর ডালটাকে ঢেলে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, মসুর ডাল তো তোমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, বাট এইভাবে একবার মসুর ডাল রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে, রুটির সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো ডালটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে ডালটাকে এইভাবে একটু জাল দিয়ে নিতে হবে। আর ডাল রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না করা হয়ে যায়। ডালটা কিন্তু রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে একটা পেঁয়াজের অর্ধেকটা ঠিক এরকম করে একটু গোল গোল করে স্লাইস করে কেটে রেখেছিলাম। ঠিক এরকম করে একটু রিং রিং করে কেটে নিতে হবে। মাঝখান থেকে এইভাবে দেখো স্লাইসগুলো একটু আলাদা করে নিলেই দেখো কত সুন্দর পেঁয়াজের রিং তৈরি হয়েছে। এভাবে পেঁয়াজটাকে কেটে দিলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু দারুণ লাগে।
নামানোর জাস্ট এক মিনিট আগে যদি মসুর ডালের মধ্যে এইভাবে একটু কাঁচা পেঁয়াজ কেটে দেওয়া হয় তাহলে এই মসুর ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণও পাওয়া যায়। আর আমি এর মধ্যে এক মুঠো দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। জাস্ট নামানোর এক মিনিট আগে এভাবে মসুর ডালের মধ্যে একটু কাঁচা পেঁয়াজ আর একটু ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে এই মসুর ডালের স্বাদ জাস্ট অসাধারণ হবে। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নামানোর আগে আমি এর মধ্যে যে শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে এইভাবে একটু হাত দিয়ে ডলে দেবো। নামানোর আগে একটা শুকনো লঙ্কাকে ভেজে যদি এইভাবে একটু মসুর ডালের মধ্যে গুঁড়ো করে দেওয়া হয় না, তাহলে দেখবে এই মসুর ডালের ঘ্রাণটা জাস্ট দুর্দান্ত হবে। তো একটা শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি দুই চিমটির মতো দিয়ে দিলাম একটু চিনি। একটু চিনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই মসুর ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে এই মসুর ডালের মধ্যে আমি এমন একটা উপকরণ মেশাবো যার কারণে এই মসুর ডালের স্বাদ আর গন্ধ দশ গুণ বেড়ে যাবে। গরম গরম ধোয়াটা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই মসুর ডাল দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। খেতে অসাধারণ টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো মসুর ডালটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লেবু পাতা। এখানে আমি পাঁচ ছয়টা গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। লেবু পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই গন্ধরাজ লেবু পাতাগুলোকে ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে তারপরে কিন্তু এই গন্ধরাজ লেবু পাতাগুলোকে মেশাতে হবে, তাহলে দেখবে এই মসুর ডালের স্বাদ আর গন্ধ দশ গুণ বেড়ে যাবে। তো আজকের এই মসুর ডালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।